সকাল সকাল উঠে এটি কি বানাতেছো তুমি?
তোমার জন্য ডালের বড়া বানাইতেছি।
কেন ডালের বড়া কেন? সকাল সকাল আমাকে পরোটা বানিয়ে দাও।
প্রতিদিনই তো নুডলস খাও, পরোটা খাও, আজকে ডালের বড়া খাও ভাত দিয়ে।
আমি ভাত খাবো না, আমি ডাল খাবো না।
তাহলে কি খাবা তুমি?
আইসক্রিম কিনে দিবা?
আইসক্রিম খেতে খেতে তো ঠান্ডা লাগাই দিছো, প্রতিদিন রাতে কাশতে কাশতে বমি করো, এখন নাক দিয়ে পানি পড়তেছে।
নাক দিয়ে পানি পড়ে না তো, নাক দিয়ে সিঙ্গুল পড়ে।
হ্যাঁ, ওইটা কি পানি বলে। আজকে তোমাকে বড়া বানিয়ে দিই, কালকে তোমাকে পরোটা বানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। ওরা এমন ফুটফুট ফুটফুট করে নাচানাচি করতেছে কেন, ডিজে ডিজে বাতির মতো?
ওরা নাচানাচি করতেছে না, ওদের ভাজতেছি এই জন্য ওদের বাবুল গ্রাম ফুলতেছে। পিছনে দেখো লাল হয়ে গেছে, দেখছো?
তাই তো, দেখো কটকটি লাল হয়ে গেছে।
হ্যাঁ, পিছনে লাল না হলে তো ভাজা হবে না, কাঁচা কাঁচা রয়ে যাবে।
কটকটি তুমি এটা কি করলা? তুমি উল্টো পাল্টো করতে গিয়ে তো ভেঙে দিলা। এখন কি আমি তোমার লেটকু সেটকু ডালের বড়া খাবো?
আরে না, তোমার জন্য তো আমি আলাদা করে ভেজে রাখছি, এই ভাঙাটা আমি খাবো, তোমার জন্য ভালোটা রেখে দিছি।
মিথ্যে কথা বলো তুমি, আমি আর খাবোই না তোমার ডালের বড়া, পচা ডালের বড়া।
এই যে দেখো, তোমার জন্য আমি আলাদা করে পাঁচটা উঠায় রাখছিলাম।